আপনারা যদি আমার পাশে থাকেন, আমার মৃত্যু পর্যন্ত এই এলাকাই হবে আমার শেষ ঠিকানা বলে জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বিএনপির মনোনয়ন প্রার্থী। তিনি বলেন, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের প্রতি এত অবহেলা কেন? কথায় কথায় ব্রাহ্মণবাড়িয়ার জোটের প্রার্থী আসে কেন? ব্রাহ্মণবাড়িয়া উন্নয়ন হয় না কেন? আমরা কি ভোট দিতে কার্পণ্য করি? আমরা কি ভোটের বাক্স ভরে দেই না? তাহলে কেন ব্রাহ্মণবাড়িয়ার প্রতি এত অবহেলা? এই সবের জবাব দেবে আমার এলাকার জনগণ। রুমিন জনগণের উদ্দেশ্যে বলেন, আপনারা প্রার্থী দেখে ভোট দেবেন, আপনারা দেশের মালিক, জনগণ দেশের মালিক। নিজের মালিকানা অন্যের কথায় আরেকজনের হাতে, ভুল মানুষের হাতে তুলে দিবেন না। আমার আগামী রাজনীতি নির্ধারিত হবে আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী। রুমিন বলেন, অনেকেই বলবে উনাকে আমাকে এইটা দেয়া হবে সেটা দেয়া হবে, আমি বলি আমার এলাকার মানুষের ভোট ছাড়া আমি কারোর কিছু আর চাই না। তিনি বলেন, আমাদের মাটির সন্তান আমি, আপনাদের মাটির সন্তান, আপনাদের পাশে আছি, আপনাদের পাশেই থাকবে ইনশাল্লাহ। তারুয়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ তোফাজ্জল হোসেন সাইমুল্লাহ সভাপতির সংবর্ধনা ও পরিচিতি সভার উদ্বোধন করেন ব্রাহ্মণবাড়িয়া ওলামা দলের আহ্বায়ক মাওলানা ইসাক মিয়া। সেই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন এই বিএনপির মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার রুমিন ফারহানা।